তো গাইস আজকে আমরা এই যে ক্যামেরার সামনে যে খাড়াইছি একটা কারণ আছে, কারণটা হয়েছে টোকপাড়া বাজারের উত্তর সাইডে আজকে ফুটবল খেলা আছে, প্লান্টি খেলা আছে। তো আপনারা সবাই জয়েন করবেন আর খেলাইবেন বলে আমরা আশা করতেছি। আর খেলার ফার্স্ট প্রাইজ হয়েছে কি জানি, তো ফার্স্ট প্রাইজ হয়েছে খাসি, ছাগলের খাসি।
খাসি।
আর সেকেন্ড প্রাইজ,
ওটা পাঠা।
তো সেকেন্ড প্রাইজ হয়েছে ছাগলের পাঠা আর কি। তো আপনারা সবাই খেলায় আসবেন আজকে রাত্রে আর কি। খেলা স্টার্ট হবো করে জানা আছে না?
হ্যাঁ, নটা।
তো নয়টা বাজায় খেলা স্টার্ট হবো, আপনারা সবাই আসবেন, আমরা আসি। আমরা লাগলে বাড়ি বিলাই যাবো না, তাও এখানে থেকে এই খেলাটা দেখে যাবো। আরো একটা কথা গাইস, এই যে এর দোকানে ধরেন এই যে খেলাই না, ফুটবল খেলাই না, বুট পাওয়া যায়। হ্যাঁ, বহুত মানে টোকপাড়া বাজারের উত্তর দক্ষিণ সাইডের দোকান, এই যে দোকানটা আছে। আপনারা যারা যারা মানে ফুটবল খেলাইতেছেন, বুটের দরকার হয়, যদি হঠাৎ করে না এনে থাকেন ফিল্ডে, তাহলে হুরুত করে এই জায়গায় আসবেন, টোকপাড়া বাজারে এসে ইয়ার দোকানে আসবেন, ভালো ভালো বুট পাওয়া যায় বল খেলানোর জন্য। তো আপনারা সবাই এই দোকানে থেকে বুট নেওয়ার জন্য চেষ্টা করবেন যদি না থাকে আর কি। তো আপনারা সবাই আর কি খেলা দেখতে আসবেন আজকে, আমরাও থাকবো। খোদা হাফেজ, বাই।